হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, অনির্বাণ রায়ের লেখা হাতি কেন বনে থাকে। তাহলে চলুন চটজলদি শুনে নিই হাতিরা বনে কেন থাকে। অনেক অনেক দিন আগেকার কথা। সে সময় হাতিদের ছিল একটা নয়, দুটো নয়, চার চারটে ডানা। সৃষ্টিকর্তারা স্বয়ং তাদের ডানায় চড়ে এদিক ওদিক কত শত জায়গা ঘুরে বেড়াতো। এদিকে হলো কি, পৃথিবী সৃষ্টি হওয়ার পর মানুষ তার বুকে বসবাস করতে শুরু করলো, আর হাতির দল শুরু হয়ে গেল নানা রকম দুষ্টুমি। তারা মোড়কের মতন ঝগড়া করতো নিজেদের মধ্যেই। কখনো উড়ে যায় ওই আকাশে, তারপর পড়তে পড়তে একদম ক্লান্ত হয়ে পড়ে, আর ধপ করে নেমে আসে মানুষের ঘরের চালে। অত ভার সহ্য করতে পারে ওই দুচালা বাড়িঘর? তারা ভেঙে গুঁড়িয়ে একদম মাটির সাথে মিশে যায়। হাতিদের এই অত্যাচারের কথা পৌঁছে গেল সৃষ্টিকর্তাদের কানে। তারা ভীষণ বিরক্ত হলো। কিছু একটা করতে হবে ভাবতে ভাবতে মাথায় তাদের একটা বুদ্ধি খেলে গেল। হাতিদের একদিন নেমন্তন্ন করে ডেকে পাঠালো। নেমন্তন্ন পেয়ে হাতির দল তো ভীষণ খুশি। তারা সবাই সৃষ্টিকর্তার বাড়িতে গিয়ে হাজির হলো। এলাহি খাওয়া দাওয়ার আয়োজন, সেখানে সৃষ্টিকর্তাও রয়েছেন। হাতিরা মনে সুখে খানা পিনা হই হুল্লোড় করলো। তারপর একসময় বেজায় ক্লান্ত হয়ে পড়ল আর ঘুমে তাদের চোখের পাতা জড়িয়ে এলো। ফিরে যে যাবে নিজেদের ডানায় সে ক্ষমতায়ও আর রইল না। কি আর করে, সৃষ্টিকর্তার বাড়িতেই যে যার মতন জায়গা খুঁজে নিজে ঘুমিয়ে পড়ল। সৃষ্টিকর্তা সেই সুযোগে তাদের ডানাগুলোকে কেটে ফেলল। চারটে ডানা, দুটো ডানা দিল ময়ূরকে আর বাকি দুটো ডানা দিল কলা গাছকে। কলা গাছের পাতা এই জন্যই তো এত বড় বড়। এদিকে পরের দিন সকালে ঘুম থেকে উঠে হাতির দল দেখল চারটে ডানার মধ্যে কোনো চিহ্ন নেই একটাও। এখানে ওখানে সেখানে কত না জায়গায় তারা খুঁজে বেড়ালো ওই কাটা ডানাগুলো, সে কি আর পাওয়া যায়? মনের দুঃখে তখন তারা বনে চলে গেল। আর সেই থেকেই হাতিরা বনে বসবাস করতে আরম্ভ করলো। তাহলে বন্ধুরা, এই হাতির বনে বাস করার মজার গল্পটা কেমন লাগলো আপনাদের কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দেবেন। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।